আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জুন মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। যেমন তোমরা জানো, প্রতি মাসের শুরুতে একটি করে পরীক্ষা নেওয়া হয়। এবার আমরা জুন মাসে পঞ্চম শ্রেণীর বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা, গণিত, পরিবেশের প্রশ্ন তোমাদের সামনে হাজির করছি। এগুলো অনুসরণ করতে পারলে তোমাদের অনেক উপকার আসবে। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রগুলো দেখে নিই। দেখো, জুন মাসের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণমান তিরিশ। তোমাদের তিরিশ নম্বর পরীক্ষা হবে, ষাট মিনিট সময় দেওয়া হবে। দেখো, প্রথমে কি রয়েছে, সঠিক উত্তর নির্বাচন করো। এক গণিত পাঁচ সমান পাঁচ, পাঁচটা কোশ্চেন আছে, প্রত্যেক কোশ্চেনে চারটে করে অপশন আছে। সঠিক প্রশ্নের উত্তরটা তোমাদের দাগ দিতে হবে। প্রথম প্রশ্ন, বাংলার বাঘ নামে পরিচিত সুকান্ত ভট্টাচার্য, সূর্য সেন, আশুতোষ মুখোপাধ্যায় না বিদ্যাসাগর? দ্বিতীয় প্রশ্ন, রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব হলো দল বেঁধে চাষ করতে যাওয়া, দল বেঁধে মাছ ধরতে যাওয়া, দল বেঁধে গাছ কাটতে যাওয়া না দল বেঁধে বেড়াতে যাওয়া। তারপরে চলে আসি আমরা তিন নম্বর প্রশ্ন, যখন ঝড় ওঠে তখন আকাশে থাকে কি? কালো মেঘ, লাল মেঘ, সাদা মেঘ না নীল মেঘ? কি রং হয় সেটা তোমাদের জানতে চাওয়া হয়েছে। কুমির আর শিয়াল, পরে কোশ্চেন দেখো, কুমির আর শিয়াল মিলে প্রথমে চাষ করেছিল কি? আখ, আলু, পাট না ধান? পরের প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো থর, সাহারা, গোবি না আন্দিজ? সঠিক উত্তরটা তোমাদের বলতে হবে। এরপরে চলে আসছি আমরা শূন্যস্থান পূরণে। মাঠ মানে ছুট কবিতার লেখক ড্যাশ, কবির নামটা এখানে লিখতে হবে। মধু কাটতে ড্যাশ জন লোক লাগে, কজন লোক লাগে এখানে তোমাদের জানাতে হবে। আচ্ছা, মায়াতরু সন্ধ্যাবেলায় ড্যাশ করতো, কি করতো সেটা তোমাদের লিখতে হবে। ড্যাশ কাঁসর ঘন্টা বেজে উঠলো, কোথায় কাঁসর ঘন্টা বেজে উঠলো সেটা তোমাদের জানাতে হবে। আর লিমেরিক কবিতাটি বাংলায় তর্জমা করেছিলেন কে, সেই তার নাম এখানে লিখতে হবে। তারপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, এক গণিত পাঁচ সমান পাঁচ। আচ্ছা, পাঁচটা কোশ্চেন আছে, এক নম্বর করে পাঁচ নম্বর। দেখো, দীর্ঘিকা যোগে স্ত্রী দুটি স্ত্রীলিঙ্গ বাচক শব্দের উদাহরণ দাও। কারা বনে মধু কাটতে গিয়েছিল তাদের নামগুলো লিখতে হবে। দুপুরবেলায় চারিদিক অন্ধকার কেন হয়ে গিয়েছিল সেটা লিখতে হবে। আর ক্লিবলিঙ্গ বলতে কি বোঝো আর তাদের উদাহরণ দাও। আর খরা বলতে কি বোঝায়। দেখো, পাঁচটা কোশ্চেন আছে, এক নম্বর করে পাঁচ নম্বর হয়ে গেল। পরে কি আছে, আরো পাঁচটা কোশ্চেন আছে, একটু বড় কিন্তু এটা দু নম্বর করে লিখতে হবে। বাঘটা শীষের মধ্যে কিভাবে পড়ে গিয়েছিল। তারপরে মৌমাছি, বাঘ, মোরগ কিভাবে ভগবানের রক্ষীদের নাকাল করেছিল। বচন কি, তিনের প্রশ্নটা, বচন কি, বাংলায় বচন কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার বচন একটি করে উদাহরণ দাও। তারপরে ফণি মনসা গাছের মনে এক ফোঁটাও শান্তি নেই কেন, সেটা তোমাদের লিখতে হবে।
পরের কোশ্চেন হচ্ছে, আলু চাষের সময় বোকা কুমিরের গাছের আগার দিক চেয়েছিল কেন? এটা হয়ে গেল দু নম্বর প্রশ্ন পাঁচটা। এবার দেখো কি রয়েছে, গরমের ছুটি তোমাদের শেষ হয়েছে এইমাত্র। গরমের ছুটি তুমি কেমন কাটিয়েছে জানি জানিয়ে একটা বন্ধুকে পত্র লিখতে হবে, এর জন্য পাঁচ নাম্বার হয়ে গেল তোমাদের তিরিশ নম্বর। বাংলা শেষ হলো। এবার আমরা গণিতে চলে আসবো। দেখো গণিতে রয়েছে দশটা প্রশ্নের উত্তর দাও, এক নম্বর করে দশ নম্বর। মিশ্র ভগ্নাংশে পরিণত করো, এই যে সংখ্যাটা আছে পাঁচশো আটষট্টি বাই নয়, একে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে বলেছে। স্থানীয় মানে বিস্তার করো, এই সংখ্যাটাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে। দুশো পাঁচ টাকা মানে কত পয়সা তোমরা জানো নিশ্চয়ই। দশমিক শূন্য সাত আর দশমিক সাতের মধ্যে কোনটি বড় তোমাদের লিখতে হবে, কোনটি ছোট তোমাদের লিখতে হবে। আচ্ছা, তারপর কথায় লেখো, এই যে সংখ্যাটা আছে সেটা কথা লিখতে হবে। আচ্ছা, দুটি বিন্দু দিয়ে কটি সরলরেখা টানা যায় তোমরা জানো নিশ্চয়ই। আচ্ছা, তারপরে বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য সমান ড্যাশ ভাজিত চার, কি ভাজিত চার সেটা লিখতে হবে। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের আটের প্রশ্ন, লঘিষ্ঠ আকারে পরিণত করো। এই যে সংখ্যাটা রয়েছে তাকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। আর সমান্তরাল সরলরেখার দুটি উদাহরণ দাও, কোথায় কোথায় আমরা সমান্তরাল সরলরেখা দেখতে পাই, দুটো উদাহরণ তোমাদের লিখতে হবে। দশের প্রশ্ন দেখো কি রয়েছে, ভগ্নাংশের লব ঠিক রেখে যদি হর, এটা খর হয়ে গেছে, হর হবে, হর বৃদ্ধি পেলে ভগ্নাংশের মান কেমন হবে, বাড়বে না কমবে তোমাদের লিখতে হবে। বেশ, এরপরে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। সাতটা কোশ্চেন আছে, দু নম্বর করে চোদ্দ নম্বর। একটা যোগ করতে দিয়েছে সতেরো তিন, আটের সাত আর একুশের চোদ্দ। তারপরে বিয়োগ করতে দিয়েছে পঁচাত্তরের সাত থেকে পঁচাত্তরের চোদ্দ। তারপরে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার হলে তার প্রতিবাহের দৈর্ঘ্য কত হবে তোমাদের সেটা নির্ণয় করতে হবে। তারপর দেখ কি রয়েছে, চার অঙ্কটা, তুমি একশো ষাট টাকা পঞ্চাশ পয়সা নিয়ে একটা জিনিস কিনে একশো আশি টাকায় বিক্রি করলে তোমার লাভ হলো না ক্ষতি হলো, কতটা লাভ হয়েছে বা কতটা ক্ষতি হয়েছে সেটা তোমাদের জানাতে হবে। তারপরে বিদ্যালয়ে প্রার্থনা করার সময় ছাত্রদের বর্গাকারে সাজানো হলো, প্রতি সারিতে নজন করে ছাত্র দাঁড়ালে সেদিন মোট কজন ছাত্র উপস্থিত ছিল। তারপরে স্কেলের সাহায্যে সাত দশমিক পাঁচ সেন্টিমিটার একটি সরলরেখা অঙ্কন করতে বলা হয়েছে। সাতের প্রশ্ন রয়েছে, একটি আয়তক্ষেত্রের বাহুর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ আট মিটার হলে ক্ষেত্রফল কত? তারপর দেখো, তারপর দুটো কোশ্চেন আছে, তিন নম্বর করে একটু বড় কোশ্চেন, তিন নম্বর করে ছ নম্বর। একটি কাজের প্রথম দিন একের চার অংশ, দ্বিতীয় দিন একের বারো অংশ আর তৃতীয় দিন একের চব্বিশ অংশ হয়েছে। তিন দিনে মোট কত কাজ হয়েছে আর কত কাজ বাকি আছে? পরের কোশ্চেন, একটি বর্গাকার মাঠের প্রতি ধারের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে? এভাবেই আমাদের গণিতে তিরিশ নম্বরের প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম, ঠিক আছে। এরপর আমরা চলে আসবো পরিবেশে। দেখো পরিবেশে কি রয়েছে, পরিবেশও কিন্তু সেই তিরিশ নম্বরের কোশ্চেন আর ষাট মিনিট সময়। দেখো প্রথম রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই একই রকমভাবে চারটে করে অপশান রয়েছে, সঠিকটা তোমাদের বলতে হবে। তরাই অঞ্চল হলো, তরাই অঞ্চলের একটি ফসল হলো কলা, আম, আনারস না আপেল। মরুভূমি অঞ্চলের মাটি কেমন হয়? উর্বর, অনুর্বর, নুনযুক্ত না পলিযুক্ত? তারপরে বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো চার, উনিশশো ছয়, উনিশশো পাঁচ না উনিশশো সাত সালে। চার কোশ্চেনটা, মিহিদানা সীতাভোগ বিখ্যাত কোথায়? কলকাতায়, বর্ধমানে, নদিয়ায় না মুর্শিদাবাদে? তারপরে বালি আর কাদা প্রায় সমান সমান থাকে কোথায়? পলি মাটিতে, এঁটেল মাটিতে না দোআঁশ মাটিতে না বালি মাটিতে? এরপরে দেখো পাঁচটা শূন্যস্থান পূরণ রয়েছে। টেরাকোটার জন্য বিখ্যাত জেলা কোনটি? জওহরলাল নেহরুর জন্মদিনে কোন দিবস পালন করা হয়? তারপরে দেখো ড্যাশ পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নামটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর রয়েছে দেখো মেদিনীপুর ড্যাশ নদীর তীরে অবস্থিত, মেদিনীপুর কোন নদীর তীরে অবস্থিত সেটা তোমাদের লিখতে হবে। আগে ড্যাশ হিসেবে নিম পাতা ব্যবহার করা হতো, আগে কি হিসেবে নিম পাতা ব্যবহার করা হতো সেটা তোমাদের এখানে লিখতে হবে। হয়ে গেল শূন্যস্থান পূরণ পাঁচটা। এরপরে চলে আসবো আমরা সত্য অথবা মিথ্যা। পাঁচটা কোশ্চেন আছে, এক নম্বর করে পাঁচ নম্বর। দেখো প্রথম কোশ্চেন হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, সত্য না মিথ্যা তোমাদের লিখতে হবে। মহানন্দা নদীর জন্মস্থান মুর্শিদাবাদে, সত্য না মিথ্যা? কুলিক পাখিরালয় উত্তর দিনাজপুর জেলায় রাজগঞ্জে অবস্থিত, ওটাই লিখতে হবে সত্য অথবা মিথ্যা। চার কোশ্চেনে দেখো কীরকম রয়েছে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক না ভুল তোমরা জানো নিশ্চয়ই, সেটা লিখবে। গরুমারা অভয়ারণ্যে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়, সত্য না মিথ্যা তোমাদের লিখতে হবে। দেখো এইভাবে পাঁচটা কোশ্চেন সত্য না মিথ্যা তোমাদের জন্য রইল। এরপরে থাকছে কি সংক্ষিপ্ত উত্তর দাও। দেখো এখানে পাঁচটা কোশ্চেন রয়েছে, এক নম্বর করে পাঁচ নম্বর। স্কোয়াশ ফলের গাছ দেখতে কেমন? বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? আর তমলুক শহরের আদি নাম কি ছিল? ধান ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম কি? আর পাঁচের কোশ্চেনটা হলো স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? দেখো পরপর পাঁচটা কোশ্চেন এক নম্বর করে পাঁচ নম্বর হয়ে গেল। এরপর রয়েছে কি দেখো, এরপর রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানেও পাঁচটা কোশ্চেন রয়েছে, কিন্তু একটু বড় কোশ্চেন, এই জন্য দু নম্বর করে দশ নম্বর রয়েছে। তোমরা প্রশ্ন দেখে উত্তর লেখার চেষ্টা করবে। প্রশ্নের নম্বর কত আছে সেই অনুসারে তোমাদের উত্তরটা লিখতে হবে। প্রথম কোশ্চেন হচ্ছে নদীমাতৃক সভ্যতা কাকে বলে? দু নম্বর কোশ্চেন সুন্দরবন অঞ্চলের প্রধান নদীগুলির নাম লেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সবুজ বিপ্লব কি? চার নম্বর প্রশ্ন শকুনরা হারিয়ে যাচ্ছে কেন? আর পাঁচ প্রশ্ন আমরা কেন সাধারণতন্ত্র দিবস পালন করে থাকি। দেখো, এইভাবেই গণিতের, পরিবেশের আর বাংলার পরপর পরপর তিনটে প্রত্যেকটি তিরিশ নম্বর করে প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম। তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।